এই ক্লাসটিতে তোমরা বাস্তবায়ন শিখতে পারবে। বিশেষ করে তোমরা কিন্তু বাস্তবায়ন ভয় পাও যে অনেক কঠিন লাগে। বিশ্বাস রাখো, আমি একদম সহজ করে বুঝাই দিচ্ছি। যেমন দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে NAND গেইট দিয়ে সকল গেট, আমরা জানি টোটাল গেট হচ্ছে 7টা, তো যাকে দিয়ে বাস্তবায়ন করব সে বাদে বাকি 6টা গেট আমি এখানে লিখে রাখছি। তো বাস্তবায়ন পরীক্ষা আসে হলো যে কোনো দুইটা, মানে দুইটা গেটে যে কোনো একটা দিয়ে বলে, একটা হলো NAND আর একটা হচ্ছে নর, এই দুইটাকে সার্বজনীন গেট বলে। এই প্রশ্নটা আবার কিন্তু কতে আসে যে সার্বজনীন গেট কাকে বলে? উত্তর, যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। তার মানে NAND আর নর গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায়। তো আজকের ক্লাসে আমি NAND গেট দিয়ে not, and, or এই তিনটা মৌলিক বাস্তবায়ন শেখাবো, কারণ মৌলিক গেট যে বাস্তবায়ন করতে পারবে সে নিচের গুলো পারবে, নিজেই পারবে, মানে বুঝতে পারবে অন্তত পক্ষে। একটু মনোযোগ সহকারে যারা বাস্তবায়ন ভুলে গেছো বা পারো না বা বাস্তবায়ন কঠিন লাগে বা এইগুলো পারো কিন্তু মুখস্থ অনুযায়ী বুঝে না, তারা সবাই মনোযোগ সহকারে ক্লাসটি করবে। কারণ আবারও বলি, এটা বুঝতে পারলে নিচের গুলো দেখবা বা অন্য যে কোনো সমীকরণ দিয়ে বাস্তবায়ন আসলে তুমি পারবে। তো NAND অথবা নট দিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা বাস্তবায়ন আসবে। তো ঠিক আছে, আমি প্রথমে NAND গেট দিয়ে not gate বাস্তবায়ন করে দেখাচ্ছি। এখানে দেখো, NAND গেট দিয়ে প্রথমটা not gate বাস্তবায়ন করবো। তো নট গেটের আউটপুট হচ্ছে এ নট. তো আমরা জানি বাস্তবায়ন করতে গেলে দুইটা কথা মনে রাখতে হয়। একটা কথা হলো যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট ব্যতীত কোনো গেট ব্যবহার করা যাবে না। তো NAND গেট হচ্ছে কেমন? NAND গেট হচ্ছে এরকম ডি আকৃতি, সামনে নট চিহ্ন, অর্থাৎ আমরা যে বানাবো এই গেটগুলো কিন্তু এই প্রতীকটা ব্যবহার করবো, এটা ছাড়া কোনোটা ব্যবহার করবো না। তো এ নট বানাইতে এই প্রতীকটা আমরা ব্যবহার করবো। কেমনে করবো দেখো, আমি যদি এই যে NAND গেট, এখানে আমরা জানি যে NAND গেটে দুইটা ইনপুট হয় এ বি, বাট এখানে তো শুধু এ আছে, বি তো নাই, তাহলে এখানে তুমি বি লিখবা না, এখন এখানে তুমি এ লিখবা। এটা আবার হাস্যকর, দুইটা এ কেমন দেখা যাচ্ছে। তখন আমরা কি করব, আমরা এই জায়গায় এ না লিখে এই এর থেকে এটা জয়েন্ট দিব। তাহলে কি পেয়ে গেলাম? তাহলে আমরা পেয়ে গেলাম ওয়াই সমান সমান এ গুণ এ হোল not. ওই যে NAND গেটের কাজ হচ্ছে গুণ করে হোল not. এবার আমরা এই হোল নটটাকে ভাঙবো। হোল not ভাঙলে কি হয়? A not plus A not. আমরা জানি হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, গুণ থাকলে যোগ, যোগ থাকলে গুণ। এটাও আমরা জানি যে দুইটা হোল মানে একই জিনিস দুইটা থাকলে একটা লেখা যায়, তাহলে এ নট. ওই যে not gate বাস্তবায়ন করতে বলছে, তো নট গেটের আউটপুট কি? এ নট. আমরা দেখো NAND গেট ব্যবহার করেই not gate পেয়ে গেলাম, এটা একদম সাধারণ ছিল। এবার আমরা হচ্ছে AND gate, NAND gate AND gate বাস্তবায়ন করব। তোমরা কি বুঝতেছো ক্লাস? বুঝতে পারি প্রতীক প্রতীক চেনো? যদি এরকম কেউ থাকো যে বেসিক একবারেই জানো না বা আইসিটি বোঝো না বা পাস ফেল নিয়ে ভয়ে আছো, দুশ্চিন্তায় আছো, তোমরা কিন্তু চাইলে শেষ মুহূর্তে আমার কাছে আইসিটি অনলাইনে ঘরে বসে পড়তে পারো। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। শেষ মুহূর্তে এক মাসের রিভিশন ব্যাচ চলতেছে, সামান্য সম্মানের বিনিময়ে পুরো বই 2 বছরের পড়া কমপ্লিট হবে। এই যে 01782291657। ওকে, সেটুটা একটু ভালো, খুব ভালো করে লিখে দিই।
ওকে, তো দেখো এখন হচ্ছে আমরা NAND গেইট দিয়ে AND গেইট বাস্তবায়ন করবো। NAND গেইট দিয়ে AND গেইট। তো NAND গেইট দিয়ে যখন AND গেইট এখানে করি, তো AND গেইটের আউটপুট কি? AND গেইটের আউটপুট হচ্ছে AB, কিন্তু আমরা এই NAND গেইটই ব্যবহার করব। এই NAND গেইট ছাড়া কোনো গেট আমরা ব্যবহার করব না। তো আমরা যদি NAND গেটটা ব্যবহার করি, দেখো আমি এখানে NAND গেইট দিলাম, এখানে এ দিলাম, এখানে বি দিলাম, যেহেতু এখানে AB আছে, পেয়ে গেলাম কি AB whole not. But এই AND গেটের আউটপুটে তো হোল not নাই, তাহলে কি হইলো? মিললো না। এখন আমরা কিভাবে মিলাবো? এখন কি জোর করে এই নট মুছে দিব না? কি করবো বলতো? এই জায়গায় আরো একটা NAND গেট দিব। তাহলে কি হলো? তাহলে হলো এ বির উপরে একটা দুইটা। এবার আমরা জানি দুইটা মানে কি একটাও না, দুইটা মানে একটাও না, তাহলে হলো কি এ বি, ওই যে প্রমাণিত হয়ে গেল। এটা হচ্ছে যদি পরীক্ষা আসে যে NAND গেট দিয়ে AND গেট বাস্তবায়ন করে এইভাবে। আচ্ছা, এবার ধরো NAND গেট দিয়ে OR গেট বাস্তবায়ন করবো, কি করবো? OR গেট কোথায় করা যায়? আচ্ছা এখানে করি। তো OR গেটের আউটপুট কি? OR গেটের আউটপুট হচ্ছে এ প্লাস বি। কিন্তু ওই যে বলছিলাম বাস্তবায়ন করতে গেলে দুইটা কথা মনে রাখতে, একটা হলো যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট ব্যতীত কোনো গেট তুমি ব্যবহার করবে না। আর যাকে দিয়ে বলছে এটা জানতে হবে সে কি কিসের কাজ পারে না, যেমন NAND হচ্ছে গুণের কাজ পারে, কিন্তু আমরা যখন OR গেট বাস্তবায়ন করতে যাব তখন OR এ দেখতেছি যোগ আছে, তাহলে কি NAND পারবে না। তো এইটার জন্য তোমার করণীয় হচ্ছে, নিচে হয়তো ধরবে না, আমি উপরের থেকে লিখি, এই যে OR এর আউটপুট হচ্ছে এ প্লাস বি, তো এটা আমরা গুণে আনবো। তো গুণে এখন কি জোর করে আনা যায় বলো? তুমি জোর করে যে এরকম গুণ দিলে হবে? হবে না। তাহলে এইখানে যোগই দিবা, আমরা জানি দুইটা হোল not মানে একটাও না, সেই কারণে দুইটা দিতে পারলাম। এবার যোগের উপরে ভাঙবো, হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ গুণ থাকলে যোগ হয়, যোগ থাকলে গুণ হয়। এখানে যোগ আছে, এখানে যোগ আছে, ভাঙলাম তাই গুণ হয়ে গেছে, আর উপরেরটা সম্পূর্ণ রয়ে গেছে। বুঝছো ব্যাপারটা? অনেকেই তোমরা জানো যে হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, কিন্তু ভাঙলে চেহারাটা কেমন হয় পরের লাইন এটা অনেকে জানে না। একদম সহজ জিনিস, এই যোগের উপরে ভেঙে দিছি, গুণ হয়ে গেছে। আচ্ছা, এইবার কিন্তু এইটুক NAND গেট দিয়ে পারবে, কেমনে পারবে দেখো। প্রথমে এ নট, এই যে এইরকমই বানাইতে হবে, এ নট, ওই NAND গেট দিয়ে এ নট বানাবা, পেয়ে গেলাম এ নট। এবার ঠিক বি not বানাবো এরকম এরকম, এই যে বি নট, এখানে বি দিলে পেয়ে গেলাম কি বি নট. এবার এ not R B not আবার NAND গেট, দাঁড়ালো কি? দাঁড়ালো A not into B not whole not. এই যে দেখছো হয়ে গেছে। তুমি এতটুকু করলে হয়ে যাবে। আবার চাইলে প্রমাণ করে দিতে পারো, দাও প্রমাণ করে, হোল not ভাঙবো, হোল not ভাঙলে কি হয়? এর উপরে একটা ছিল আর একটা সে দাঁড়ালো, প্লাস বির উপরে একটা ছিল আর একটা সে দাঁড়ালো, দুইটা মানে একটা হলো, তাহলে দাঁড়ালো কি এ প্লাস বি। তাহলে এ প্লাস বি কোন gate? OR gate. A plus B OR gate, ওই যে অর সমান এ প্লাস বি হয়ে গেল। তো NAND গেট দিয়ে not gate, AND gate, OR gate বাস্তবায়ন, এই যে এটা হলো বাস্তবায়ন। তো এখন যদি ধরো তোমাকে আমি নর বাস্তবায়ন করতে বলি, তো নরের আউটপুট কি? নরের আউটপুট আরো সহজ, A plus B, A plus B whole not. আচ্ছা, আমি করার আগে দেখো তো কে কে পারো এই A plus B, A plus B whole not ওই NAND গেট দিয়ে বাস্তবায়ন কে কে পারো একটু প্যাচ, যে NAND গেট দিয়ে নর বাস্তবায়ন। আর অন্য ক্লাসে আমি এক্স অর এক্স নর শিখাই দিব। তো আজকে এখানে শেষ করতেছি, কিন্তু তোমরা এটা করো, তোমরা এখনই ভিডিওটি পজ করে করো, আমি এখনই করে দিচ্ছি, আমার সাথে মিলাও দেখি তো কে কে পারো।
আর যেটি বলছিলাম যে যারা এই সব বোঝো না, এখনো সময় আছে, আইসিটি শিখতে সময় লাগে আমার কাছে তোমার 35টা ক্লাস 20 মিনিট করে, অর্থাৎ 700 মিনিট। যে কোনো শিক্ষার্থী 700 মিনিটে আমার কাছে আইসিটি শিখতে পারবে। আমি 700 মিনিটের রেকর্ড ক্লাস দিব সাজিয়ে সকল অধ্যায়ের। এই ক্লাসগুলো করলে তার পুরো আইসিটি বই কমপ্লিট হয়ে যাবে। এরপরে সৃজনশীল আর এমসিকিউ, বোর্ড কোশ্চেন যাকে বলে, তারপর টেস্ট পেপার, একদম আইসিটি পরীক্ষার আগ রাত পর্যন্ত লাইভে প্র্যাকটিস করাবো। বিস্তারিত জানতে পারো নতুন হোয়াটসঅ্যাপ নম্বর SMS দিও। আচ্ছা, যেটি বলছিলাম যে NAND গেইট দিয়ে নর গেট বাস্তবায়ন করো, তাহলে নরের আউটপুট কি? নরের আউটপুট হচ্ছে A plus B whole not, কিন্তু NAND তো গুণ পারে, এখানে তো যোগ আছে আবার হোল not আছে, তাহলে আমাদের এক্সট্রা দেওয়া লাগবে না, আমরা এই হোল নটটাকে ভেঙে দেবো। তাহলে A not into B not. এবার এইটাকে যদি আমরা বাস্তবায়ন করি, খারাপভাবে করবো, আচ্ছা খারাপভাবে দেখাই, এখানে এ লিখলাম, এখানে বি দিলাম, এ নট লাগবে, ওই NAND গেইট দিয়ে এ নট বানাইতে হবে, ওই NAND গেইট দিয়েই তোমার বি not বানাইতে হবে। আচ্ছা, এবার এইটা আর এইটা আবার ওই মানে দেখো দেখো একটা জিনিস দেখো, তুমি তো এখানে AND গেইট দিতে মিলে যেত, কিন্তু A not into B not মিলে গেছে, কিন্তু বাস্তবায়ন হইল না, কারণ ওই যে NAND গেইট দিয়ে বাস্তবায়ন করতে বলছে, তার মানে মিলে গেলেও তোমার ন্যান্ডই দিতে হবে। তো যদি এখানে NAND দাও তাহলে দাঁড়াইলো কি হোল not, দাঁড়াইলো কি হোল not. আচ্ছা, এখন কি আবার হোল not আসছে বলো? এখন আবার হোল not নাই, তাহলে এই হোল নটকে আবার তোলার জন্য তুমি কি করবা? তোলার জন্য করবা এই জায়গায় আরো একটা NAND দিবা, তাহলে দাঁড়ালো A not into B not double whole not. আমরা জানি দুইটা মানে কি একটাও না, দুইটা মানে একটাও না, তাহলে কি হলো A not into B not মিলে গেল। এবার তুমি বলতে পারো sir A not into B not কিন্তু আমাদের তো নটের আউটপুট এ প্লাস বি, আরে বোকা, এই যে এখানে গুণ আছে, যখন তুমি এটা মিলেই দিবা তখন যোগ হয়ে যাবে, অর্থাৎ A plus B whole not মানে এইটা, বাংলা এইটা হয়ে গেছে। তাহলে এটাকে বলে NAND গেইট দিয়ে নর গেট বাস্তবায়ন। তো আশা করি আজকের ক্লাসটি তোমরা বাস্তবায়ন শিখতে পারছো, অর্থাৎ not and or নর। পরবর্তী ক্লাসে অন্যগুলো শেখাবো, বিশেষ করে এই সাবস্ক্রাইব ফলো যাকে বলে এগুলো করে রেখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো সহজে পাবে। ভালো থেকো।